হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো খুবই মজাদার একটি শুটকির তরকারি। একেবারে গরম ভাতের সাথে ঝাল ঝাল এই তরকারিটা হলে কিন্তু আর কিছুই লাগে না। খুবই মজাদার একটি তরকারি রেসিপি, একবার বাসায় বানালেই বুঝতে পারবেন এটা কতটা মজার। চলুন আজকে আমার এই মজার বেগুন সাজনা আলু দিয়ে মজাদার শুটকি রেসিপিটা দেখে নিই। এখানে আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে আমার আছে আলু, আলুটা আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে আমি মিষ্টি আলু নিয়েছি, একটু লম্বাটে করে কেটে নিয়েছি। আর যেহেতু এখন সাজনার সিজন, তো সাজনা আমি ভালো মতো এখানে ভালো মতো ছিলে কয়েকটা কেটে রেখেছি। আর সামান্য একটু ডাটাও নিয়েছি, ডাটাটাকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর সবশেষে বেগুন লাগছে, বেগুনটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সব কিছু ধুয়ে আমি ভালো মতো রেডি করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন প্রতিটা আইটেমে দিতে, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এখানে শুটকিটা আমি ভালো মতো ধুয়ে রেডি করে রেখেছি। আপনারা এখানে লইট্টা চ্যাপা যে কোনো শুটকি নিতে পারেন, আমি আজকে চ্যাপা শুটকি দিয়ে করে নেব। এখানে আমি একটি প্যানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। তেলটা একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। তারপর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিচ্ছি। শুটকিটা আগে দিয়ে আমি একটু ভাজা ভাজা করবো, তাতে করে কিন্তু ভালো হয় রান্নাটা। এরপর আমি এখানে দিয়ে দিব একটা চামচ মরিচ আর একটা চামচ হলুদ। আপনারা মরিচটা একটু চাইলে বাড়িয়ে দিতে পারেন, কারণ শুটকির তরকারি একটু ঝাল হলেই ভালো লাগে। ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে করে পুড়ে না যায়। তারপর এটাকে ভালো মতো একটু রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি বেগুন ছাড়া প্রত্যেকটা সবজি দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি পরে দিব, যেহেতু এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে সাজনা, মিষ্টি আলু, আলু, ডাঁটা সব কিছু ভালো মতো দিয়ে মশলাটার সাথে মিক্সড করে নিচ্ছি। এটা কিছুক্ষণ একটু রান্না করে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। তারপর একটু ঢেকে দেবো অল্প কিছুক্ষণের জন্য। তারপর উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু একটু একটু হয়ে আসছে। যখন হালকা একটু হয়ে আসবে এই পর্যায়ে আমি বেগুনটাও অ্যাড করে দিব। বেগুনটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। যখন একটু কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি সামান্য একটু পানি দিব। এরপর ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন একটু হয়ে যাবে তখন তুলে আমি পানি দিয়ে দিয়েছিলাম। আর দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। গরম ভাতের সাথে আপনি এটা সার্ভ করতে পারেন। একবার রান্না করলেই বুঝবেন কতটা মজা। যারা ট্রাই করেননি এখনও অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।